আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব হলো এই ধাক্কানো সুইচ নিয়ে। এই যে ধাক্কানো সুইচ, এগুলো অনেক সময় মিলানো খুব কঠিন হয়ে পড়ে। এই যে দেখেন, এটার মাথা একটু লম্বা এবং মোটা, আর এটার মাথা হইল ছোট এবং ভিতরে ঢোকানো। এই যে এখানে যায় না, এখানে যায়। এই সুইচগুলো অনেক সময় কাছে থাকে না, দূর থেকে আনতে হলে অনেক সময় লাগে, অথবা অনেক সময় পাওয়া যায় না। আর এটা দেখেন একটু বড় আর এটা একটু ছোট, এজন্য ঘাটও পিছন দিয়ে যে ঘাট থাকে, ঘাটও অনেক সময় বসে না। এই সমস্যা সমাধানের জন্য আপনারা এই যে এটাও একই, আর মাথা লম্বা, এই মাথা আমার কাছে অনেক পদের সুইচ আছে, কিন্তু এত লম্বা মাথা আমার কাছে নেই। এই যে ছোটো মাথা, কিন্তু এখানে লম্বা মাথায় কাজে লাগাতে হবে, না হলে এখানে উপরের দিকে উঠবে না, নিচে থাকবে। এসব সমস্যা সমাধানের জন্য আপনারা আগে এই যে সুইচটা এরকম লাগানো থাকে, এগুলো খুলবেন। খুলে যেখানে আপনারা সিরিজ কাগজ দিয়ে পরিষ্কার করবেন। এই যে এরকম সিরিজ কাগজ পাওয়া যায়, ডলা দিলে কার্বন উঠে যাবে। সিরিজ কাগজ আর ভিতরে এই যে দুইটা কানেক্টর থাকবে, এই কানেক্টর দুইটা আপনারা ফেলে দিবেন। ফেলে দিয়ে নতুন সুইচ যেটা এনেছেন এখান থেকে এটাও খুলে এই কানেক্টর দুইটা এই পুরাতনটার ভিতরে লাগিয়ে দিলেই হবে। তাহলে 100% কাজ করবে এটা।
আপনারা দেখছেন কল্পকথা টিভি।
আর কোনো প্যারা নিতে হবে না। তাহলে বুঝতে পারলেন। এই যে এটা আমরা মিলাতে পারিনি, কিন্তু আমি এটা খুলে এখন পরিষ্কার করব এবং এই যে নতুনটার কানেক্টর এই পুরানটা দিয়ে দেব, তাহলে হয়ে যাবে। আর এখানে আছে লাইট, লাইট মাঝখানে অফ, আর এক নম্বরটা বেশি আলো, দুই নম্বরটা কম আলো। এখন আমার কাছে তিন গাঁটের সুইচ নেই, আছে দুই গাঁটের সুইচ। এখন দুই গাঁটের সুইচ কীভাবে করলাম দেখেন, এই যে এক গাঁট, দুই গাঁট, আর ওদের ছিল তিন গাঁট। সুতরাং আলো যেখানে বেশি হয় ওটা আমি রাখলাম, এই যেটা দেখি, আর মাঝখানে হলো অফ, এটাও থাকবে। আর যেটা আলো কম সেটা আমি এই যে প্রিন্টটা কেটে দিলাম এখান থেকে, দেখতে পাচ্ছেন আশা করি। অথবা এই দুইটা ঝালাই না করলেও হবে যদি আপনারা এক্সপার্ট হন, অথবা ঝালাই করার পরে ঝালাই খুলে দিলেও হবে। তাহলে আচ্ছা আমরা একটু দেখাই লাইন দিয়ে।
এখন আছে অফ, এই যে লাইট অন, লাইট অফ। তাহলে আমরা দুই গাঁট বানিয়ে ফেললাম। কেরোসিন দিয়ে পরিষ্কার করে দিবেন, এগুলোর ভিতরেও পরিষ্কার করে দিবেন, এগুলো করার দরকার নেই। তারপরে শুকাবেন। সুইচ কিভাবে লাগাবেন এটা আশা করি সকলেই পারেন, তারপরও একটু দেখিয়ে দিই। এগুলো লাগিয়ে দিবেন সবগুলা। তাহলে তিন গাঁটের সুইচ ছিল আগে, এরকম ছিল, এই মাঝখানে অফ, তারপরে হলো অন, বাতি, মাঝখানে অফ, আবার এদিকে অন, তিন গাঁট ছিল। তাহলে আমরা এটাকে দুই গাঁট এখন বানিয়ে দিলাম। তিন গাঁট সুইচ আমাদের কাছে নাই, দুই গাঁট আছে, দুই গাঁটই বানিয়ে দিলাম। আর যদি সুইচ দুই গাঁটের হয় এবং তিন গাঁটের সুইচ বানানো লাগে, তখন মাঝখানে অফ থাকবে সাধারণত। মাঝখানে অফটা রেখে তৃতীয় ঘাটটা আমরা রেজিস্টার দিয়ে বানিয়ে দিতে পারি প্রিন্ট কেটে। এই যে এখানে রেজিস্টার সংযোগ করলেই হবে, তাহলে তিন ঘাটের সুইচ হয়ে যাবে। এই দেখেন মাঝখানে বেশিরভাগ অফই থাকে।